আমাদের সমাজে কিছু মানুষ থাকে, তাদের আপনি আঘাত দিয়ে চার ভাগ করে ফেলার পরেও খুব সামান্য একটু স্নেহের ছোঁয়া দিলেই এরা সব ভুলে যায়। তাদের মন গলানোর মতো সহজ কাজ এই পৃথিবীতে আর কিছু নাই। এই মানুষগুলো এতটা বোকা হয় যে অল্প একটু ভালোবাসার বিনিময়ে তাদের সঙ্গে যা তা করা যায়। আপনি যদি ভালোবেসে এদের বুকের উপরও দাঁড়িয়ে থাকেন, এরা চুপচাপ সব সহ্য করে নেবে। এদের মধ্যে একটা মনোবল থাকে, আর এই মনোবলটাই মূলত তাদের বড় শত্রু। তাদের সঙ্গে কেউ বিশ্বাসঘাতকতা করার পরও যদি কেউ একবার বলে আর কোনোদিন হবে না, তারা বিশ্বাস করে নেয় সেই মনোবল থেকে। শুধু তাই নয়, যে কোনো ক্ষেত্রে তাদের একটা মনোবল থাকে। তাদের মনে হয় এবার সহ্য করে নিলি কিংবা মেনে নিলি হয়তো দ্বিতীয়বার এমনটা হবে না, আর এভাবেই হতে থাকে। আর এরা ওই মনোবল দিয়ে মানিয়ে নেয়। দিন শেষে ফলাফল মানসিক অশান্তি, বোঝাতে না পারা যন্ত্রণা, প্রকাশ করতে না পারা দুঃখ, দেখাতে না পারা চিহ্নহীন ক্ষত ছাড়া কিছুই থাকে না। তবু এরা একটা ভালোবাসার ছোঁয়া পেলে সব ভুলে যায়। আর তাদের এই বোকামিটাই তাদের আসল শত্রু। সত্যি এই মানুষগুলো খুব সরল হয়, যে মানুষগুলা মানুষকে অল্পতে বিশ্বাস করে ফেলে, মানুষকে অল্পতে ভালোবেসে ফেলে। মানুষ যদি শত আঘাতও দেয় তারপরও সেটা মেনে নেয়, কারণ শুধু তারা অতি সরল। তারা মানুষের ভালোবাসা চায়, তারা ভালোবাসা ছাড়া আর কিচ্ছুই চায় না। তাই তো তারা কষ্ট পায়। তাদের বুক ভরা কষ্ট কাউকে বোঝাতে পারে না। দিন শেষে দুঃখ নিয়ে সব সময় চলাচল করে, বোঝাতে পারে না তাদের মনের অনুভূতিগুলা। সব সময় কষ্ট নিয়ে মানুষের সামনে হাসি মুখ নিয়ে কথা বলে। আর একটা কথা, এই মানুষগুলা না এতটাই সহজ সরল হয় যে তাদের শরীরে যদি আঘাতও করে কেউ, সেটাও মেনে নেয়। তাই বলে আপনি তাদেরকে বোকা মনে করেন না। সেই মানুষগুলা সত্যিকার অর্থে মানুষ। যে মানুষ সে মানুষকে বিশ্বাস করে, যে মানুষ সে শত আঘাত পেয়েও মানুষকে ক্ষমা করে দেয়, যে মানুষ সে মানুষের মনের কষ্টগুলো বোঝার চেষ্টা করে। এই মানুষগুলো এমন হয় যে তাকে আঘাত করার পরও তারা মনে করে যে ওই মানুষটা কষ্ট পাইছে, আমি তাদেরকে ক্ষমা করে দিই। এতটাই সহজ সরল হয়। আর মূলত এই সহজ সরলই তাদের জীবনটা শেষ করে দেয়। এই সহজ সরলটাই তাদের জীবনে বড় শত্রু হয়ে দাঁড়ায়। এটাই সত্যি কথা। কথাগুলো ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।